রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে সকালবেলাতেই বুথে বুথে গিয়ে ভোট পরিদর্শন করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এদিন ভোট পরিদর্শনে বেরিয়ে বিজেপির ওপর ক্ষোভে দিয়েছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এছাড়াও কেন্দ্রীয় বাহিনীকে নিয়েও তুলেছেন প্রশ্ন উৎসাহের সঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মোহে বেড়া ছিল যে বিজেপির উগ্র হিন্দুত্ব যা সনাতন ধর্মের বিরোধী সেই উগ্র হিন্দুত্বে বেড়া ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছে বলে যে একটা ভুল ধারণা মধুয়া উদ্ভ শরণার্থী রাজবংশী মানুষের মধ্যে ছিল সেই ধারণা থেকে মানুষ বিরুদ্ধে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী বিশ পঁচিশ বছর বিজেপির আর কোনো চান্স ছিল সুতরাং যারা উন্নয়নের কাণ্ডাই মমতা মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের মনের মানুষের সঙ্গে আছে বিশেষত পিছিয়ে পড়া উত্তর মানুষ ওটু সম্প্রদায়ের মানুষ যে মুসলিম ভাই বোনেরা সমস্ত মানুষের জন্য ব্যানার্জি প্রচুর পড়েছে তাই মানুষ দুহা তুলে বেরিয়ে দেখে আর অফি বেরোচ্ছে ভোট তো শুরু হয়েছে অনেকক্ষণ ভোট শুরু হয়ে গেছে আমরা চারটের সময় আর সেই সাথে সাথে সমস্ত বাসিদের খুব শান্তিপূর্ণভাবে চলছে এখনো কি অভিযোগ এসেছে আপনার কাছে কোনো না কোনো মনোজ বিশ্বাস বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করতেন আপনি এখানে মোহামোদিকে ঘাঁটি কেটেছে এবং এখানে ঘাঁটি কেটেছে এবং তারা ভোট করাচ্ছে এবং সেটা নিয়ে অভিযোগ করছে ক্যামেরা অন ক্যামেরায় বলেছে আপনারা আপনারা এতক্ষণ দাঁড়িয়ে ছিলেন বসেছিলেন আপনারা বহু ভোটকে দেখেছেন যে বেশিকে দেখেছেন সুতরাং এই বড় জিবি বড় কাছে একটা ক্যান্ডিডেট যার নিজের চালচুলো নেই বিজেপির লোকজন যাকে চেনে না এলাকার মানুষ তো অনেক দূরস্থ তার কথা থেকে খুব একটা কিছু

মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির দলের সততার সঙ্গে কাজ করি এখানে আমাদের অহিরাগতদের প্রয়োজন পড়ে না আমাদের এলাকার কর্মীরা তারা যথেষ্ট সচেষ্ট এবং সকলে একসাথে মিলে কাজ করছেন আপনারা প্রত্যেকেই জানেন এই নির্বাচনে আমি যেটা বলতে চাই যে বিজেপি গেরুয়া জঙ্গিদেরকে ঢোকাচ্ছে বিজেপি বজরং দলের সদস্যদেরকে ঢোকাচ্ছে যারা এক কথায় পূর্ব হিন্দুত্ববাদী তিরবিষ্ট বলতে পারে সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন জায়গা থেকে জেলার আতে বিভিন্ন জায়গায় ঢুকছে আমরা খবর পাচ্ছি কিন্তু আমি আমাদের তরফ থেকে স্পষ্ট করে বলতে পারি আমরা নো ভায়োলেন্সের পক্ষে আমরা লোকসভা নির্বাচনে একটি সিঙ্গেল ইনসিডেন্ট আমাদের দল থেকে হয়নি বরং বিজেপি আমাদের নেত্রী পূর্ণিমা দত্তকে মেরে হসপিটাল আইসিউতে পাঠিয়েছিল এর আপনাদের আমাদের জানা নেই কল্যাণের জাহালানের আপনি তো এই কেন্দ্রের বিজেপির বিধায়ক ছিলেন আপনার এই দল চেঞ্জ এবং আপনার রিজায়ন দিয়েছেন তার জন্য তো বাই ঠিক সেখানে বিজেপির পক্ষ এই ব্যাপারগুলো এখন আসছে আপনাদের তখন আসেনি কোন বিষয়গুলো মানে যে এই যে প্রশ্নের জানি বলেই জানি বলেই তো বলছি গেরুয়া জঙ্গিরা ঢোকে বজরং দলের জঙ্গিরা ঢোকে জানি বলেই তো সেই জন্যে কি ছেড়ে ছেড়েছে বিধায়ক পথ থেকে বহিরাগতরা ঠকে বলে বিধায়ক পদ ছাড়িনি এটা আপনার অ্যাবসার্ড কোশ্চেন আমার সাংবাদিকতার নিয়ে আমার প্রশ্ন আছে আপনি আমরা <doorway string play> <iquement> মাঝিরগ্রাম দেবগ্রাম তারপরে কর্স আছে বিভিন্ন জায়গাগুলো আমরা পরপর পরপর ঘুরবো রাউন্ড এখনো পর্যন্ত কোনো অভিযোগ আপনার কাছে আসেনি শান্তিপূর্ণ অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে আপনারা লোকসভাতেও দেখেছেন যে আমি নো ভায়োলেন্স আমি বলেই দিয়েছিলাম পার্টি ওয়ার্কারদের নো ভায়োলেন্স এবং আমরা হেরেছি ঠিকই শান্তিপূর্ণ ভোটে হেরেছি ঠিকই আমাদের নিজেদের অনেক সমস্যা ছিল গ্রহণযোগ্যতা কম থাকতে পারে ব্যক্তিগত স্তরে আমার সমস্যা থাকতে পারে একটি ভাইলান্সও হয়নি আপনারা নিজেরা আর খবর করেছেন চার কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় তৎপরতা অত্যন্ত চোখে পড়ার মতো এবং দৃষ্টিকোট একটা উপনির্বাচন সেখানে প্রত্যেক বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী আছে আর রাজ্য সরকারের পুলিশ সহযোগিতা সম্পূর্ণ সহযোগিতা করছে কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় গিয়ে গুন্ডামি করছে পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছে কারণ কোনো বাড়ির মধ্যেও ঢুকে যাচ্ছে এবং এখনই এইমাত্র খবর আসলো একশো আঠেরো একশো ষোলো একশো সতেরো এই বুথগুলো হিজুলি এক নম্বর অঞ্চলে সেখানে অলরেডি কেন্দ্রীয় বাহিনী বুথের ভিতরে ঢুকে বিজেপির দালালি করছে সুতরাং এই ধরনের একটা দালাল কেন্দ্রীয় বাহিনী দালাল নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই যথেষ্ট অভিযোগ কি কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানাবেন সে অবশ্যই কেন 对的，这个。